হ্যাঁ গাইস, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। আমি তো ভালোই আছি। তোমাদের সবাইকে Shrabanti's vlogger চ্যানেলে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে অনেক অনেক welcome. তো এখন ব্লগগুলো তো একই রকমই, সেই সকালে চা, নতুন বাড়ি, এগুলোই দিয়ে স্টার্ট করছি। তো সকালে এখন 7টা বাজে আর মিস্ত্রিরাও কাজে চলে এসে, তাই ওদের জন্য এখন চা করছি। এখন বাজে সকাল 7:30। মিস্ত্রিরা কাজে 7টার সময় এসছে। ওরা তো র চা খায়, ওদের জন্য 4 কাপ চা করে নিয়েছি। এখন যাব উপরে ওদের চা দিতে। আর উপরে এসে তোমাদের একটু দেখাচ্ছি যে মেঘের অবস্থাটা দেখো, ওই দেখো মেঘ করেছে এদিকে আর ওদিকে রোদ উঠেছে এরকমই। আর আমাদের লিংটন ঢালাই পড়ে গেছে, তোমরা তো সবাই দেখেছো। আর এদিকটা দেখো রোদ রোদ উঠেছে, এখনও ভালোভাবে কুয়াশাটা কাটেনি, এরকমই অবস্থা। মানে ওয়েদারটা অনেক অনেক বাজে অবস্থা, সারাদিনে অনেক রোদ আর সকালে কুয়াশা, ঠান্ডা, এরকমই ওয়েদার। আর চারদিকে লিংটন পড়ে গেছে দেখো। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরে তো ছাদ ঢালাই পড়ে যাবে। আর আমি এখন যখন ভিডিওটা এডিট করছি, আমাদের অলরেডি ছাদ ঢালাই পড়ে গেছে, তোমরা শর্ট ভিডিও দেখে নিয়েছো। আর আমি এতটা ল্যাদ খাচ্ছিলাম যে ভিডিওটা এডিট করে এতদিন দিতে পারিনি, কারণ আমি কোনোদিন এত কাজ করিনি, এখন অনেক কাজ করতে হচ্ছে, তাই অনেকটা শরীর খারাপ, তো তাই তোমাদের ভিডিওটা এডিট করতে পারিনি আমি। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো একটু পাইপে জল দিচ্ছে, কারণ মিস্ত্রিরা কাজে চলে এসেছে আর মশলা করবে, তার জন্য তো জল লাগবে, তাই এখান থেকে জল লাইন করছে যেখানে মানে জল যাবে। আর এদিকে মিস্ত্রিদের ব্যাগগুলো রেখেছে সানসেটের নিচে, কারণ মেঘ করছে যদি বৃষ্টি আসে, তাই সানসেটের নিচে রেখেছে সব ব্যাগগুলো। আর দেখো চারিদিকে লিংটন পড়ে গেছে, আর কত খুশি খুশি লাগছে তাই না? নতুন বাড়ি হলে তো নিজের মনটা খুশি থাকে, তো অনেক খুশি লাগছে। আর আমি শুধু বারবার আকাশের দিকেই দেখছি যে এই যে না বৃষ্টি আসবে এরকমই মনে হচ্ছে। তারপর নিচে চলে এসেছি জলখাবার বানাতে। আজকে জলখাবারে আছে আলু ভাজা, কারণ প্রত্যেক দিন ওদের আলুর দম ঘুগনি দিয়ে দিয়ে ওদেরও খেতে ভালো লাগে না, তো তাই আজকে আলু ভাজা করছি। শসা এদিকে মুছিয়েছি, আলু ভাজা, শসা, চানাচুর এগুলো দিয়ে মুড়ি দেবো। আর একটু লিংটন ঢালাই বাকি ছিল এক সাইডে, ওর জন্যে মশলা তৈরি করছে এখানে। ওদের খাওয়াও হয়ে গেছে। আর আমি এসেছি খাওয়ার পরে একটু ছাদে দেখতে কতটা কাজ হচ্ছে, আবার গিয়ে দুপুরে রান্না করব, কারণ আমার কাজ দেখতে খুব ভালো লাগে। আর নিজের কষ্ট করে বাড়ি বানাচ্ছি, তো ভালোই লাগে মানে থাকলে কাজের কাছে। আর অনেকটা রোদের জন্য আমি আসতে পারি না ঠিকই, আমি বিকেলেই করে আসি। আর তাছাড়া অনেক কাজও আছে। এই সাইডটা এখন লিংটন দেবে, তো এই সাইডটায় দেখছে, একসঙ্গে পুরোটা দেয়নি।
আর এদিকে তোমার দাদাভাইয়ের সঙ্গে কিছু একটা গল্প করছিলাম, তো তাই তোমাদের দেখালাম, মানে এদিকটা দেখালাম, গল্প করছিলাম, মানে এটা আমাদের ব্যালকনির সাইডটা, ব্যালকনিতে কেমন ডিজাইন হচ্ছে এইটা দেখছিলাম। তো ডিজাইনটাও তোমরা অলরেডি দেখে নিয়েছো, ডিজাইনটা আমার তো খুব পছন্দ হয়েছে, জানি না তোমাদের কেমন লেগেছে। তারপর এখন চলে এসেছি আবার মশলার কাছে, যে ঢালাই শুরু হয়ে গেছে, তো তাই তোমাদের একটু দেখালাম যে দেখো খাওয়ার শেষে ঢালাই শুরু হয়ে গেছে, মানে জলখাবারের পরে ঢালাই শুরু হয়ে গেছে। আর এদিকে ঢালাইও চলছে, আর ওদিকে গাঁথনিটাও যেগুলো লিংটন হয়ে গেছে ওদিকে গাঁথনিটাও কিছুটা চলছে, এরকম করে কাজ হচ্ছে। আর বাইরেটা এখনও মেঘ করে আছে, অত রোদ ওঠেনি আর বৃষ্টিও হয়নি, একটু মেঘ করে আছে।
তারপর আমি নিচে চলে এসেছি, আর নিচে এসে অনেক দিন ধরে সরঘুঁটা ছিল, ওটা ঘি বানাবো করে বানাবো করে বানানো হয়নি, তো আজকে শেষমেশ ঘিটা বানিয়ে নিলাম। তারপর এখন বসিয়ে দিয়েছি রান্নার জন্যে মাছগুলো। প্রথমে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, এগুলো প্রথমে ভাজবো, আর ওই চিংড়ি মাছ দিয়ে কোনো তরকারি করব। তো আমি অনেকদিন পরে এডিট করছি, মানে কী কী তরকারি করছিলাম আমি সত্যি জানি না, ভুলে গেছি। তো তোমাদের সঙ্গে রান্না শেষে যদি আমি ফুটেজ নিয়ে থাকি সেগুলো শেয়ার করবো। তো চলো এখন রান্না করি, তারপর আর কী কী করে আমি নিজেও জানি না, সবই যা করবো তোমরা সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এখন রান্নাটা করে নিই। আর যেহেতু গ্যাসে রান্না করতে হয় আর ছোটো ওভেন আমার, তো তাই এই মাছগুলোকে আমার দুবার ভাজতে হবে তেলে। তো চলো আমি প্রথমে রান্নাটা করি, তারপর দেখতে থাকো আর কী কী করি। মিস্ত্রিদের সবার খাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়িতে তিনজন খাবো। আর আজকে রান্না করছি কুঁদরি আলু ভাজা, ঢেঁড়স আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি আর পোনা মাছের ঝোল। এই হচ্ছে আমাদের রান্না। আর এখন আমরা খাবো। আর এখন বাজে ঘড়িতে 2:30। আর খাওয়ার পর ভিডিওটা কন্টিনিউ করিনি। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যা হয়ে গেছে। আর এখন সন্ধ্যার জন্য টিফিন বানাবো, তার জন্যে সুজিটা প্রথমে ভেজে নিচ্ছি। আর সুজি দিয়ে নতুন আজকে একটা রেসিপি বানাবো, সুজির পকোড়া। তো চলো দেখতে থাকো ভিডিওটা আর কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর রেসিপিটা কারা কারা করে খেয়েছো আমাকে কমেন্টে জানিও। আর খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। চলো কীভাবে বানাই আর কেমন বানাই চলো একটু দেখে নাও। আর তোমরা কীভাবে বানাও সেটাও কমেন্টে বলো। সুজিটা ভেজে সুজিটা বানিয়ে নিয়েছি। তারপরে সেদ্ধ করা আলুর মধ্যে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, মিট মশলা, গরম মশলা, ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে এখন ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তারপর এগুলো গোল গোল একটা শেপ দেবো। দেখো এগুলো একটা গোল গোল করে সবগুলো শেপ দিয়ে নেব। তারপর এখানে কর্নফ্লাওয়ার আর একটু হলুদ এর মধ্যে দিয়েছি, লবণ দিয়েছি, সেটার মধ্যে ভালো করে চুবিয়ে এখন তেলে ছেড়ে দেবো। আর তারপর তো একটু কড়া করে লাল করে ভেজে নেব। তো এই হচ্ছে আমার সুজির আলু দিয়ে পকোড়া। আর খেতে কিন্তু সত্যি খুব টেস্টি হয়েছিল। তো এখন আমার ভাজা হয়ে গেছে তোমাদের সঙ্গে গল্প করতে করতে। আর সুজিটা না সত্যি বলছি খেতে তো আমার অনেকটা কষ্ট হয়েছিল, কারণ অনেকক্ষণ ঠান্ডা করে খেতে হয়েছিল। উপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দিচ্ছি আমি, যাতে টেস্টটা হ্যাঁ মানে দারুণ হয় খেতে। তো এখন নিয়ে বসে পড়েছি, আর খাওয়ার সময় আমার অবস্থাটা দেখো কতটা গরম, আমি খেতেই পারছি না। দেখো হাঁ করছি, কারণ সুজির যেহেতু গরম থাকে আর ভেতরে সুজি আর আলু দিয়ে পুর মতো হয়ে আছে, তো অনেকটা গরম লাগছে। তবুও আমি ফার্স্ট টাইম করেছি, তো খেতে অনেকটা সুন্দর লাগছে। তাই ঠান্ডা করার জন্য ওয়েট না করে আমি গপ গপ করে খেয়ে নিচ্ছি। আর খেতে অনেক অনেক টেস্টি হয়েছিল। আর এতটা গরম দেখো আমি কেটে ফু দিয়ে খাচ্ছি। চলো ভিডিওটা এখানে এন্ড করছি।